মানুষের হাত লাগলে সবকিছুই সুন্দর। কত সুন্দর করে এগুলো ছেটে রেখেছে, দেখতে কত সুন্দর লাগছে। আর এই যে সেই ফুলের পাহাড়, এখন অবশ্য গতবারের মতো অত ফুল ফুটে নেই, যেটা মনে হচ্ছে যেগুলো হচ্ছে টাইমিং ফুল, মানে সকাল বিকালে যে ফুলগুলো ফোটে। এখন তো একদম টানা দুপুরবেলা, যে কারণে ফুলের সংখ্যা খুবই কম দেখা যাচ্ছে, তারপরও অনেক সুন্দর লাগতেছে দেখতে। আমি এখন উঠবো এখানে। এই যে দেখেন, এর মানে ভেতর দিয়েও কিন্তু সিঁড়ি দিয়ে সুন্দর একটা প্রবেশদ্বার তৈরি করছে। আসলে পাহাড়টাতে ওঠা হয়নি আরো একটা কারণে, মানে প্রতিবারই যতবারই আসছি এর প্রবেশদ্বার খুঁজে পাইনি। যে এই দৃশ্যটুকু দেখলে আমার কাছে যে আলিফ লাইলার যে দৃশ্যগুলো আমরা দেখতাম ছোটবেলায় টেলিভিশনে, ওরকমটা মনে হয় আমার কাছে। ভেতরটা পুরো গুহার মতো তৈরি করছে। এই সাইড আবার খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, রেস্টুরেন্ট।
এইটা ভালো লাগছে, আছে।
আমরা ফ্যামিলি সবাই একসাথে দাঁড়াবো তো। আসেন, আসেন, আসেন।
এই যে বললাম একটু আগে, মানুষের হাত লাগলে সবকিছুই সুন্দর। দেখুন, মনে হচ্ছে বাঁশের তৈরি এগুলো, এগুলা কিন্তু পুরোটাই সিমেন্টের তৈরি এবং কালার করা। কত সুন্দর করে তৈরি করছে, নিখুঁত কারুকাজ। আকাশের দৃশ্যটা অনেক সুন্দর লাগতেছে দেখতে। এক সাইডের সৌন্দর্য আর এক সাইডকে হার মানাবে। নাম।
এভাবে তুই সামনে থাকবি, থেকে আপনি ভিডিও।
তো ওইটা নাকি তুই এনে এনে নিবি?
যাবো আগে, আগে আমাকে এখান থেকে, হ্যাঁ?
দে, দেখিস।